হ্যালো বন্ধুরা, কোথায় যাচ্ছি চলো তোমাদের কাহিনীটা শোনাচ্ছি। আমি দশ দিনের ছুটি পেয়েছিলাম, কিন্তু আমার বর তখন ছুটি পায়নি, তাই আমি চলে গেছিলাম। তাই ভিডিও তো মানুষ করে সব বলে বলে দেয় তো, তাই আমিও বলে দিচ্ছি। দশ দিনের ছুটিটা মনে হচ্ছিলো অনেকটাই কম ছুটি, তাই আমি শ্বশুরবাড়িতে দুদিন থেকে চলে গেছিলাম বাপের বাড়ি। সেখানে বোনেরা মিলে সবাই বকখালিও ঘুরে এসেছি। তারপরে বাড়িতে এসে বরকে বর দেখি ছুটি পেয়েছিলো তার পরের দিনই, তারপর আমরা চলে গেছিলাম। এবার না সারা রাত ধরে প্ল্যান করেছি কোথায় যাব কোথায় যাব, নাকি বাইক নিয়ে যাব। আর এটা আমাদের সত্যি বলতে এটা ফার্স্ট বাইক ট্রিপ, মানে আমরা কোনোদিনও যাইনি এতটা দূরে, এই প্রথম আমরা গেলাম। ওর বাবা মা তো প্রথমে রাতেরবেলা রাজি হচ্ছিল না, মানে আমরা যেদিন যাব তার আগের দিন রাতেরবেলায়। তারপরে সকালবেলা উঠে আমি আগে নিজে রেডি হয়ে নিলাম, ওকে রেডি করলাম। আর এই দেখো, এটা হলো দীঘার জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে। আমরা যখন দেখলাম মানে সত্যি ভালো টাইমে গেছে যে তৈরি হচ্ছে। তারপরে আমরা পৌঁছে গেছিলাম দীঘা। হ্যাঁ, আমাদের কিন্তু দীঘা যাওয়ার প্ল্যানটা ছিল না, প্ল্যানটা ছিল মন্দারমণি যাওয়ার একদিনের ট্রিপে। আর এদিকে দেখো ওল্ড দীঘাতে পুরো বিচের ধারে কতজনা বসে রয়েছে। আর এখানে দেখো কত রকমের ফিশ, জানো একটা অক্টোপাস মাছের দাম ছোট্ট, ওই যে ছোট্ট ঝুলছে ওইটা নাকি চারশো টাকা দাম। তো দেন আমরা, ও অত মাছ ভালোবাসে না, এর জন্য আমরা খেয়ে নিলাম ওখানের কি শিক কাবাব। তারপরে আমরা বেশ চারিদিকে ঘুরলাম। আর এখানে এসে তো আমি ডোনা অরিত্রর কথা ভাবছিলাম, দেখো সামনে গাড়িগুলো রয়েছে আর বাচ্চাগুলো যেতেই চাইছে না, তাই আমি এটা এই ক্লিপটা নিয়ে নিয়েছিলাম। আর এটা দেখো, এটা হলো ওল্ড দীঘাতে, আর খুব সুন্দর সবাই বসে রয়েছে। আর আমি একটু সমুদ্রের মজাও নিয়ে নিলাম, সমুদ্রের ঢেউয়েরও দেখো কত সুন্দর। তারপরে আমরা সকালবেলা আবার বেরিয়ে পড়েছিলাম মন্দারমণি। আমরা কিন্তু প্রথম দিন বললাম না মন্দারমণি যাওয়ার ট্রিপ ছিল, কিন্তু আমাদের বুকিংটা একটু ভুল হয়ে গেছে, মানে যেদিনকে বুক করবো তার পরের দিন বুকিংটা হয়ে গেছে। আর এখানে দেখো কি সুন্দর লাগছে না রাস্তাটা, পুরো মানে পাশ থেকে সাগর যাচ্ছে। তো আমরা আস্তে আস্তে ওখান থেকে দীঘা থেকে খুব বেশি দূর ছিল না মন্দারমণি, তো আমরা গিয়ে পৌঁছেছি। আর এই দেখো রিসেপশান, আর রুমটাও খুব সুন্দর ছিল। দেন দেন আমরা তাড়াতাড়ি রেডি হয়ে বাইরে বেরিয়ে রয়েছি। আর দেখো রুমে মানে এখানে বাথরুমে কত সুন্দর ব্রাশ, কলগেট, শ্যাম্পু, সাবান সবই দিয়েছে। বাথরুমটাও খুব সুন্দর ছিল। তারপরে ওখান থেকে আর এই দেখো এখানে আবার কি এই রুমের মধ্যে আবার ফ্রিজও রয়েছে, একটা ছোট জামা কাপড় রাখার মতন একটা আলমারিও ছিল। আর পাশ থেকে দেখো ব্যালকনিটা আমার তো সব থেকে ভালো লাগে। আর দেখো সেখান থেকে সাগরও দেখা যাচ্ছে। দেন আমরা বাইরে গিয়ে তোমাদের ভিউটা দেখাচ্ছি। এটা হলো বাইরেটা, আর বাইরে দেখো সুইমিং পুলে অলরেডি বাচ্চা, অনেক বাচ্চাই রয়েছে এখানে, স্নান করতে শুরু করে দিয়েছে। এদিকে আমরা চারিদিকে তাড়াতাড়ি করে ভিউটা মানে মানে রিসর্টের চারপাশটা পুরো আমরা ভিউটা একটু উপভোগ করে নিলাম। তারপরে আবার রুমের মধ্যে এসে, আর আমার বরের তো রেডি হতে অনেক টাইম লাগে। তারপর আমরা রুম থেকে বেরিয়েই মানে এই রিসর্টের যে রেস্টুরেন্টটা আছে সেখানে গেলাম। গিয়ে আগে আমরা খাবার দাবার অর্ডার করে দিলাম, কারণ আমরা সকালবেলা তাড়াতাড়ি বেরিয়েছিলাম মানে দীঘার রুমটা ছেড়ে। তাই আমরা গিয়ে আগে খাবারটা অর্ডার করে আগে বিচের ধারে গিয়ে খাবারটা খেয়ে নিয়ে তারপরে এসে সুইমিং পুলে বেশ অনেকটা টাইম কাটালাম এখানে। আর দেখো ভিউটা বেশ এরকম রয়েছে রিসর্টটার পুরো চারপাশটা। তারপরে আমরা ওখান থেকে, আর হ্যাঁ এখানে সব কিছুই সফট ড্রিঙ্ক, হার্ড ড্রিঙ্ক সব কিছুই পাওয়া যায়, মানে সব কিছু এর ভেতরেই পাওয়া যাবে। তো আলাদা করে কোনো রকমভাবে বাইরে যাওয়ার প্রয়োজন পড়বে না। আর মন্দারমণিতে খুব একটা বলতে দোকানপাটও আমি সেভাবে দেখিনি। আর এটা হলো আমাদের দুপুরের লাঞ্চ, তো এখান থেকেই অর্ডার করেছিলাম, বেশ ভালো ছিল, মানে খাবারের কোয়ান্টিটিগুলো সুন্দর ছিল। আর এই দেখো সন্ধ্যেবেলায় ঠিক ভিউটা এরকম এসছে পুরো, এটা কিন্তু মানে রিসর্টের ভিতরে বসেই মানে ভিউটাকে নেওয়া যাচ্ছে। আর তো বেশ রাতটা অনেক হয়ে গেছিলো, আর পরের দিন আমাদের তাড়াতাড়ি বেরোতে হতো, যেহেতু বললাম না মানে ভুল করে আমাদের টাইমটা মানে ডেটটা অন্য হয়ে গেছিলো, তার জন্য আমাকে বাড়িতে এসেও ডিউটি ধরতে হবে, এর জন্য তাড়াতাড়ি মানে প্রায় ওখান থেকে বেরিয়েছিলাম রাত আড়াইটের সময়। তো বাড়িতে এসে আবার রানিং করে আমি ডিউটি বেরিয়ে গেছি। আর সকালবেলা সত্যি সকালবেলা ঘুম থেকে খুব একটা উঠি না, কিন্তু এই যে সকালবেলা যেই ভিউটা এত সুন্দর মনোরম দৃশ্য লাগছিলো।